যদি আপনি বার্ধক্য ভাতা কিংবা বয়স্ক ভাতা অথবা বৃদ্ধ ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতা এই সমস্ত ভাতায় আবেদন করে থাকেন, তাহলে আপনি কীভাবে চেক করে দেখে নিতে পারবেন যে আপনাদের এই প্রকল্পের কিংবা এই ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে আসছে কি না। প্রতি মাসে মাসে কিন্তু এই প্রকল্প থেকে কিংবা এই ভাতা থেকে কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হয়। তো দেখে নিচ্ছি যে অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আপনি কীভাবে খুঁজে দেখে নিতে পারবেন যে আপনাদের বাড়ির কাদের কাদের নাম রয়েছে বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতা, এক কথায় ভাতার টাকা আপনি কীভাবে চেক করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি। এর জন্য আপনাদের যে কাজগুলো করতে হবে, আপনি যে দেখতে পাচ্ছেন তাহলে ক্লিক করে ভিডিওতে লাইক দিন, আর যখন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে পাশে ক্লিক করে নোট অল করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই জন্য আপনি মোবাইল ফোনে গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন এনএসএপি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলে প্রথমে একটা লিঙ্ক পেয়ে যাবেন, ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, এখানে আপনি ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কিংবা বৃদ্ধ ভাতা সমস্ত আপনি দেখে নিতে পারবেন। এরপর উপরে দেখতেই পাচ্ছেন এদিকে ডান দিকে একটি তিনটি ডট রয়েছে মেনু বার, এখানে আপনি ক্লিক করবেন। করার পর রিপোর্ট যে রয়েছে এই রিপোর্টে আপনি ক্লিক করে দেবেন। রিপোর্টে ক্লিক করতে এখানে আপনি সমস্ত ডিটেলস দেখে নিতে পারবেন, national dashboard, dashboard, state dashboard, data dashboard. তো আমরা কী করব, স্টেট ওয়াইজ দেখে নেব আমাদের। তো আমরা স্টেট ড্যাশবোর্ডে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করতে এখানে রয়েছে যে স্টেট, এখান থেকে আমাদের স্টেট সিলেক্ট করবো, আমরা ওয়েস্ট বেঙ্গল আমরা সিলেক্ট করব। তারপর অল স্কিম, এখান থেকে আপনি কী করে রয়েছে যে আপনাদের ওল্ড এজ পেনশন রয়েছে, তারপর আপনার রয়েছে কিন্তু এখানে উইন্ডো পেনশন, তারপর রয়েছে আপনাদের ডিসেবিলিটি পেনশন। তো এখানে আপনি যেটা পেনশন দেখতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা ওল্ড এজ পেনশন যে রয়েছে এটা আমরা সিলেক্ট করলাম। তারপর রয়েছে ইন্টার গিভেন কোড, তো দেখতেই পাচ্ছেন যে ওয়াই কে এন পিএইচ, তো ওয়াই কে এন পিএইচ, তো ক্যাপিটাল ক্যাপিটাল স্মল স্মল আপনি উল্লেখ করবেন Y K N P H. তো এরপর আপনি কি করবেন, নিচে রয়েছে আপনার সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করে দেবেন। তো সাবমিটে আপনি যখনই ক্লিক করে দেবেন এটা আপনার কিন্তু সাবমিট হয়ে যাবে। তো দেখবেন লোডিং হচ্ছে এবং সাবমিট কিন্তু হয়েছে। এরপর নিচে ড্যাশবোর্ড কিন্তু খুলে আসবে। ওয়েস্ট বেঙ্গলের টোটাল বেনিফিশিয়ারি কতগুলো রয়েছে, টোটাল ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত টাকা পাঠানো হয়েছে তা এখানে কিন্তু শো করেছে। এরপর আপনি কী করবেন, নিচে চলে আসবেন। নিচে রয়েছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আমরা কী করবো, আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো আমাদের যেহেতু কোচবিহার সেটা আমরা সিলেক্ট করবো। তো আপনি আপনার ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করতেই আপনার পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনি যে স্কিমটা চেক করতে চান সেটি আপনি সিলেক্ট করবেন। তো আমরা ওল্ড এজ পেনশনটা এটা সিলেক্ট করলাম। তো এরপর নিচে রয়েছে আপনাদের সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি। তো এখান থেকে আমাদের সাব ডিস্ট্রিক্ট রয়েছে মাথাভাঙ্গা এক নং, সেটা আমরা সিলেক্ট করব। তো আপনারা আপনার যেটা হয় সেটা সিলেক্ট করবেন, আবারও আপনি নিচে চলে আসবেন। তো এরপর আমাদের চলে আসবে গ্রাম পঞ্চায়েত কিংবা ওয়ার্ড। তো আপনার গ্রাম পঞ্চায়েত কিংবা ওয়ার্ড যেটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। তো আপনারা সেটা সিলেক্ট করে নেবেন।
তো সিলেক্ট করার পর আপনি আবারও নিচে চলে আসবেন। তো নিচে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন যে আপনি অ্যাপ্লিক্যান্ট নেম, ফাদার্স নেম এক এবং স্কিম রয়েছে কিন্তু এখানে। তো এখন প্রশ্ন হলো যে আপনি কীভাবে চেক করবেন এটিকে, যেহেতু আমাদের এখানে অর্থাৎ অসংখ্য নাম রয়েছে, আমাদের নাম খুঁজতে অসুবিধাই থাকে, সেটা আপনি উপরে দেখতে পাবেন সার্চ বার রয়েছে, এই সার্চ বারের আপনি সাহায্য নিতে পারেন। তো এই সার্চ বারে এসে আপনি আপনার নামটি শর্ট অর্থাৎ ফুল ফলে শর্ট রয়েছে, এক কথায় শর্ট আপনি উল্লেখ করবেন, করার পর দেখে নেবেন যে আপনার নাম রয়েছে কি না। তো আফসার মিয়া এখানে রয়েছে, আমরা শর্ট যখনই দিয়ে দিলাম তো আফসার মিয়া দেখতেই পাচ্ছেন চলে আসছে। তো এখানে আমরা যে নাম্বারটি রয়েছে W B S zero four six double one six five five, এই নাম্বারের উপরে আমরা ক্লিক করে দেবো। তো এই নাম্বারের উপরে আমরা যখনই ক্লিক করে দেবো অটোমেটিক আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে সমস্ত ডিটেলস আপনি দেখে নিতে পারবেন। তো স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ আবেদন আবেদন অ্যাপ্রুভ রয়েছে এবং অ্যাক্টিভ রয়েছে। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে পেনশন ডেট এবং লাস্ট পেনশন। তো লাস্ট পেনশন পাঠানো হয়েছে জুন মাসে, অর্থাৎ আমি যেহেতু জুন মাসে ভিডিওটা তৈরি করছি তো এই জুন মাসে কিন্তু টাকা কিন্তু পাঠানো হয়েছে লাস্ট পেনশন মান্থ। তো এই মাসে কিন্তু প্রত্যেকের টাকা কিন্তু চলে আসছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রত্যেক ভাতা টাকা কিন্তু এখন সরাসরি চলে আসছে। তো আপনি দেখে নিতে পারবেন যে আপনাদের এখন টাকা আসছে কিনা। যদি আপনাদের এখন টাকা না আসে সেক্ষেত্রে আপনার চলে আসবে লাস্ট পেনশন মান্থ, অর্থাৎ গত মাস যেটা রয়েছে সেটা চলে আসবে, যে মাস থাকবে সেই মাসের টাকা কিন্তু আপনি এখন টাকা কিন্তু চলে আসছে। তবে আপনি খুব সহজে মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন যে আপনাদের প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতার টাকা আসছে কিনা।